আসসালামু আলাইকুম। লিনের ঘটনা, একটি ভালো কথা কিভাবে জীবন বদলে দিতে পারে। একটি ভালো কথা কখনো কখনো বদলে দিতে পারে একজন মানুষের পুরো জীবন। কারণ একজনের ভাষা, তার বচনই তাকে প্রতিনিধিত্ব করে। আপনার বচন আপনার সমাজকে, পরিবারকে, এমনকি আপনার দেশকেও প্রতিনিধিত্ব করে। এজন্যই সুবচন এতটা গুরুত্বপূর্ণ। ঋগ্বেদে বলা হয়েছে, তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে মধুর বচন। ধম্মপদে মহামতি বুদ্ধ বলেছেন, কাউকে কটু কথা বলবে না, কারণ উত্তপ্ত বাক্য বিনিময় তোমার কষ্টের কারণ হবে। পবিত্র বাইবেলের যিশুর বাণী, যে নিজের পুষ্ট সংযত রাখে সে নিজের জীবন রক্ষা করে। কোরআন শরীফের সূরা বাকারা আয়াত তিরাশি, মানুষের সাথে সুন্দর কথা বলো। তাহলে দেখুন, শুধু ধর্ম নয়, সব মহাপুরুষই বলেছেন ভালো কথা মানুষের জীবন বদলে দেয়। তাইওয়ানের খ্যাতিমান লেখক লিন কিন হুয়ান হাই স্কুলে পড়ার সময় ছিলেন খারাপ ছাত্র। সবসময় টেনে টেনে পাশ করতেন। তার নাম ছিল বাজে ছাত্র। কিন্তু তার শিক্ষক হাল ছাড়েননি, প্রায়ই তাকে বাসায় ডাকতেন, পড়াতেন। একদিন শিক্ষক বললেন, শোনো, পঞ্চাশ বছর ধরে ছাত্র পড়াচ্ছি, আমি বলতে পারি কার ভেতরে বড় হওয়ার শক্তি আছে, আর তোমার ভেতর সেই শক্তি আছে। এই কথাটা লিনের জীবনে আগুন জ্বালিয়ে দিল। সে বিশ্বাস করলো, আমার বড় কিছু করার ক্ষমতা আছে। কয়েক বছরের মধ্যেই তিনি হলেন একজন সাংবাদিক। একদিন একটি চুরির ঘটনার রিপোর্ট লিখে লিন শেষে মন্তব্য করলেন যে এক নিখুঁত পরিকল্পনা করে চুরি করতে পারে, সে চাইলে যে কোনো কাজে সফল হতে পারে। অবিশ্বাস্য হলেও সত্যি, সেই চোর রিপোর্টটি পড়েছিল। তার মনের ভেতর বদল এলো। সে ভাবলো, আমি যদি বড় কিছু করতে পারি তবে কেন চুরি করব? বিশ বছর পর সেই চোর লিনের সাথে দেখা করল। তখন লিন তাইওয়ানের সবচেয়ে বড় লেখক। চোর বলল, আপনার একটি ভালো কথা আমার জীবন বদলে দিয়েছে। আজ আমি মিলিয়নিয়ার ব্যবসায়ী। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, একটি ভালো কথা এমন একটি ভালো গাছের মতো যার শিকড় রয়েছে মাটির গভীরে আর শাখা বিস্তৃত দিগন্ত জুড়ে। সূরা ইব্রাহিম আয়াত চব্বিশ। চিন্তা করুন, একটি ভালো কথা একজন খারাপ ছাত্রকে বানিয়েছে বড় লেখক। একটি ভালো কথা একজন চোরকে বানিয়েছে সফল ব্যবসায়ী। এমনকি একজন দস্যুকেও বানাতে পারে মহামুনি, যেমন বাল্মীকি।
শুধু দর্শক, তাই সবসময় ভালো কথা বলুন। ভালো কথা তখনই আপনার মুখে আসবে যখন আপনার আচার হবে ভালো, আচরণ হবে ভালো, আপনি হবেন শুদ্ধাচারী। একটি ভালো কথা শুধু মনের শব্দ নয়, এটি হতে পারে একটি নতুন জীবনের শুরু। ধন্যবাদ।